শহীদ সাংবাদিক এটিএম তুরাব হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে সিলেটে মানববন্ধন। শহীদ সাংবাদিক এটিএম তুরাব হত্যাকারীদের আগামী 48 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন সিলেটের সাংবাদিকরা। এই দাবিতে গতকাল বিকালে সিলেট নগরী এটিএম তুরাব চত্বর কোর্ট পয়েন্টে সিলেটের কর্মরত সাংবাদিকবৃন্দের ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। দৈনিক জালালাবাদের সম্পাদক ও সিলেট প্রেস ক্লাবের সাবেক সভাপতি মুস্তাফিজুর নূরের সভাপতিত্বে
করে সব দেখবেন। আমরা আশাবাদী থাকতে চাই, এখনো নিরাশ হওয়ার মতো সময় হয় নাই। এখনো তো আসলে তাদের দায়িত্ব গ্রহণের আপনার এখনো আমরা আশা করি যে একটা সমাধানে আমরা যাব। কিন্তু আমরা চাই যে ভবিষ্যতে যেন এই ধরনের কোনো তুরাব এবং আমাদের কোনো নিরীহ নাগরিক যেন এইভাবে আর নাগরিককে যেন আর জীবন দিতে না হয়। আমরা এখন পর্যন্ত যেটুকু
দৈনিক সিলেটের সময় ব্যবস্থাপক সম্পাদক ও বাংলাদেশ photo journalist association BPJ Sylhet বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক নুরুল ইসলামের পরিচালনায়।
আমি বিশ্বাস করি একই দাবি, আমরা তুরাব হত্যার বিচার চাই। তুরাবের হত্যাকারীরা কারা, কারা গুলি করেছে, ইতিমধ্যেই সব প্রকাশ হয়েছে। ইতিমধ্যেই গণমাধ্যম সহ সবাই এবং সিলেটের মানুষ দেখেছে কারা প্রকাশ করেছে। আমরা তুরাব হত্যার বিচার চাই, আমরা কিছুই চাই না, আমাদের সকল নির্যাতন আমরা ভুলে যাব, কিন্তু তুরাব হত্যাকারীদের বিচার এই সিলেটের মাটিতে করতে হবে এবং এই সিলেটের মাটিতেই তুরাব হত্যার বিচার অবিলম্বে করতে হবে এবং বিচারের অবিলম্বে আসামিদের গ্রেফতার করতে হবে, গ্রেফতার করে কার্যক্রম।
মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন সিলেট প্রেস ক্লাবের সভাপতি ইকরামুল কবির, সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজুল ইসলাম, সিলেট জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শাহ দিদার আলম চৌধুরী নবেল, সিলেট মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি বদরুদ্দোজা বদর, বিশিষ্ট শিক্ষাবিদ রাজনীতিবিদ কর্নেল আলী আহমদ, photo journalist association Sylhet বিভাগীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি আতাউর রহমান আতা, electronics media journalist association ইমজা সিলেটের সিনিয়র সহসভাপতি আনিসুর রহমান, দৈনিক জৈন্তাবার্তার নির্বাহী সম্পাদক ফয়সাল আলম, সিলেট অনলাইন প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি গুলজার আহমদ হেলাল, দক্ষিণ সুরমা প্রেস ক্লাবের সাবেক সভাপতি আশরাফুল ইসলাম ইমরান, সাইফুল ইসলাম তালুকদার, বাংলাদেশ photo journalist association Sylhet বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক শাহিন আহমদের কুরআন তিলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় মানববন্ধন কর্মসূচি। মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন শেখ আশরাফুল ইসলাম নাসির, দুলাল হোসেন, নাজমুল কবির পাবেল, এ.এইচ. আরিফ, Husain Ahmad, AHMJH Jamil, এইয়া মারুফ, অনিতা সিনহা, আনোয়ার হোসেন, আব্দুল মজিদ দিদার, AM Wahid Chowdhury, Munshi Iqbal, Muhibur Rahman Ratan, Ranjit Chakraborty, Utpal Barua, Rashedul Hasan Shoaib, Shipon Ahmad, Molla Ali, Reza Rubel, Mrinal Kanti Das, Ahsan হাবি, রেজওয়ান আহমদ সহ বিভিন্ন সাংবাদিক নেতৃবৃন্দ। উল্লেখ্য, গত 19শে জুলাই শুক্রবার বাদ জুম্মা নগরী বন্দরবাজার পেশাগত দায়িত্ব পালনের সময় পুলিশের গুলিতে নিহত হন সাংবাদিক এটিএম তুরাব। হত্যার বিচারের জন্য 19 আগস্ট সিলেট আদালতে মামলা দায়ের করেন তার বড় ভাই আবুল আহসান মোহাম্মদ আফরুজুল জাবুর। আমরা সেই সাংবাদিক এটিএম তুরাব ছিলেন বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বিপিজের বিভাগীয় কমিটির একজন সদস্য। সে নয়া দিগন্তের সিলেট প্রতিনিধি ও জালালাবাদ পত্রিকার স্টাফ রিপোর্টার হিসাবে কর্মরত ছিলেন। পেশাগত দায়িত্ব পালনকালে পুলিশের গুলিতে নিহত হয়েছে শহীদ এটিএম তুরাব। তার বিচারের দাবিতে সিলেটে কর্মরত সাংবাদিকদের ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে এবং বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে।
পুলিশের একজন সহকারী পুলিশ কমিশনার অত্যন্ত সুপরিকল্পিতভাবে সাংবাদিক তুরাবকে লক্ষ্য করে গুলি করেছেন। একটা মানুষকে হত্যা করার জন্য কয়টি গুলির প্রয়োজন হয়? সাংবাদিক তুরাবের পোস্টমর্টমের পরে তার শরীরে 98টি গুলি পাওয়া গেছে। একটা মানুষ
সেই জন্য আমি আমার সহকর্মী সাংবাদিকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। পরিশেষে সাংবাদিক এটিএম তুরাবের আত্মার
সাংবাদিক এটিএম তুরাব প্রাণ হারিয়েছেন। এই সিলেট কোর্ট পয়েন্টে পুলিশের নির্মম গুলিতে আমাদের প্রিয় ভাই তুরাব নির্মমভাবে নিহত হয়েছেন, প্রাণ হারিয়েছেন। তার প্রতিবাদে সিলেটের চারটি সাংবাদিক সংগঠন ইতিমধ্যে ব্যাপক কর্মসূচি, প্রতিবাদ, বিক্ষোভ করেছিল এবং আজকে সিলেটের সাংবাদিক সমাজ আবারও রাজপথে দাঁড়িয়েছে।
নির্মমভাবে তুরাবকে তার পেশাগত দায়িত্ব পালনকালে গুলি করে হত্যা করেছে, সেই পুলিশকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে তার দৃষ্টান্তমূলক শাস্তি কার্যকর করবে। আর এই সরকারের কাছে আমাদের দাবি, তারা কোনো চাপের মধ্যে নেই, তারা
স্বৈরাচার সরকারের পেটোয়া বাহিনী পুলিশ মামলা দিল, সেই মামলাকে পুলিশ জিডি আকারে রেকর্ড করে আমি বলবো যে আমাদের সাথে হাস্য বিদ্রূপ করেছে।
ছিল। পরবর্তীতে 5 আগস্টে যখন শেখ হাসিনা সরকার পতন হয়, যখন আমাদের ন্যায় বিচার প্রাপ্তির সুযোগ আসে, তখন আমরা হত্যা মামলা দায়ের করি আদালতে। এরপর আমরা দেখেছি অভিযুক্ত যে পুলিশ কর্মকর্তা এবং পুলিশ সদস্য যারা ছিলেন, তাদেরকে সিলেট থেকে বদলি করে দেওয়া হলো। আমরা এরও নিন্দা জানাচ্ছি যে বদলি করে পুলিশ কর্মকর্তাদেরকে রক্ষা করা যাবে না। আমরা চাই অবিলম্বে এই ঘটনার সাথে যারা জড়িত ছিল সবাইকে গ্রেপ্তার করতে হবে। আমরা এই সিলেটের মাটিতে
এবং সিলেট প্রেস ক্লাব, জেলা প্রেস ক্লাব, অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ এবং সহকর্মী ভাইয়েরা।
ছিল, উনি লন্ডনে বসে নানান কর্মকাণ্ড চালাচ্ছেন। এই যে বিষয়গুলো, আজকে এই বিষয়গুলো নিয়ে আমাদের কথা বলার সুযোগ এসেছে এবং আমরা মনে করি সমাজে যে দুর্বৃত্তপনা, যে দুর্বৃত্তায়ন চলছে, যে দুর্নীতির যে মহোৎসব চলছে, সেই বিষয়ে এই তুরাব হত্যা কিন্তু এরই একটা পরিণতি। এবং এ থেকে আমাদের সাংবাদিক নেতৃবৃন্দ আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমরা মনে করি তুরাব হত্যা
আমাদের প্রিয় তুরাবের মৃত্যুর পর আমরা বারবার বিক্ষোভ করেছি। ওই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা বিভিন্নভাবে বিক্ষোভ প্রদর্শন করেছি। স্বৈরাচার সরকারের সময় যখন কোনো সভা সমাবেশ করা নিষিদ্ধ ছিল, আমরা 144 ধারা ভঙ্গ করে আমরা বিক্ষোভ সমাবেশ করেছি। এখন পর্যন্ত আমরা
আমাদের সাংবাদিক তুরাব হত্যাকাণ্ড, এইগুলো আমাদের ইতিহাসে আলোকিত থাকবে। আগামী দিনের ইতিহাসে এগুলো পাঠ্যভুক্ত থাকবে। যেমন রফিক জব্বার বরকতের কাহিনী আমরা পড়ি, তেমনি লোকজন আবু সাঈদের কাহিনী, আবু তুরাবের কাহিনী বইয়ের মধ্যে পড়বে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম উজ্জীবিত হবে। আমার এক ভাই তুরাব হত্যাকাণ্ডের বিচার চেয়েছেন। আমরা সকল প্রকারের অবৈধ হত্যাকাণ্ড, বিগত অবৈধ সরকারের সকল হত্যাকাণ্ডের সুষ্ঠু এবং সুন্দর বিচার আশা করি। এবং শুধুমাত্র একজন তথ্য উপদেষ্টা নয়, প্রধান উপদেষ্টার কাছ থেকেও আমরা এই আশ্বাস পেতে চাই যে সকল প্রকারের হত্যাকাণ্ডের, সাংবাদিকদের উপরে নির্যাতন খালি সিলেটে নয়, সাগর রুনি হত্যাকাণ্ড, তারও আগে ঘটেছে অনেক হত্যাকাণ্ড, সেইগুলোরও সঠিক তদন্ত এবং বিচার আমরা চাই। 110 বার তদন্ত রিপোর্ট পিছানোর যে মামলা, সেইটির এখন সুরাহা হওয়া দরকার। আমরা মনে
আমরা আশা করি যে একটা সমাধানে আমরা যাব, কিন্তু আমরা চাই যে ভবিষ্যতে যেন এই ধরনের কোনো তুরাব এবং আমাদের কোনো নিরীহ নাগরিক যেন এইভাবে আর নাগরিককে যেন আর জীবন দিতে না হয়। আমরা এখন পর্যন্ত যেটুকু